আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে আমরা আলোচনা করব। তো পরীক্ষা হয়েছিল সত্তর মার্কের আর সময় ছিল ষাট মিনিট। তো পরীক্ষাটি আজকেই অনুষ্ঠিত হয়েছে বাইশ আট দুই হাজার পঁচিশে। যারা আজকে পরীক্ষা দিয়েছেন উত্তরগুলো মিলিয়ে নিন আর কমেন্ট বক্সে জানান আপনি কত মার্ক পাবেন। তো শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। এখানে এক থেকে সাত প্রশ্নের মধ্যে আছে নিচের শব্দগুলো সঠিক অর্থ নির্ণয় করুন। তো এখানে এক আছে হর্ষ, তো হর্ষের অর্থ হচ্ছে আনন্দ। দুই দেশ হচ্ছে গ হিংসা। তিন হচ্ছে প্রমাদ, উত্তর হবে বিপদ। চার স্ল্যাশ বিদ্রুপ, অলিক কাল্পনিক, অর্থাৎ এখানে খ কাল্পনিক হবে। ছয় নং প্রশ্ন আছে নিগূঢ়, উত্তর হবে রহস্যময়। আদ্যপান্ত, তো আদ্যপান্ত হচ্ছে আগাগোড়া। প্রশ্ন এখানে আট থেকে দশ, নিচের বাগধারাগুলো সঠিক উত্তর নির্ণয় করুন। এখানে বাগধারার আট নংয়ে আছে আদিখ্যেতা, তো আদিখ্যেতার উত্তর হবে নেকামি। নয় আছে হাতবাড়ি, হাতবাড়ি অর্থ হচ্ছে কৃপণ। দশ নং হচ্ছে ধর্মের সার, ধর্মের সার হচ্ছে অলস। এগারো নং প্রশ্নে আছে, অর্থাৎ এগারো থেকে চোদ্দ এক কথায় প্রকাশ করুন। এখানে এগারো থেকে আছে এক কথায় প্রকাশ, তো এগারো আছে যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, এটা অভূতপূর্ব হবে না, ভূতপূর্ব। বাইশ হচ্ছে যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, সেটা হচ্ছে দুস্তর, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর। তেরো হচ্ছে যা চিরস্থায়ী নয়, নশ্বর। ক্ষমাযোগ্য, ক্ষমা। প্রশ্ন হচ্ছে পনেরো থেকে বিশ সঠিক বানান নির্ণয় করুন। এখানে ক হচ্ছে বিদুষী, উত্তর যেটা হবে সঠিক বানান পনেরোয় ক বিদুষী। এবং ষোলোর হচ্ছে গ আশ্বস্ত। সতেরো হচ্ছে খ্রিস্টাব্দ, এখানে ঘ উত্তর হবে ঘ খ্রিস্টাব্দ। আঠারো নং হচ্ছে দূর অবস্থা, ক উত্তর হবে দূর অবস্থা। উনিশ, উনিশের উত্তর হবে মূল্যায়ন, খ মূল্যায়ন। এবং বিশে হচ্ছে গ ইস্পিত। এখানে কোশ্চান ইংরেজি যে অংশে আছে সেটা হচ্ছে একুশ থেকে বত্রিশ পর্যন্ত, choose the most appropriate option to fill the fill in the gaps in the following sentence. তো এখানে খালি ঘরে সঠিক উত্তরটা বসাতে হবে। তো এখানে একুশ নংয়ে আছে গ whether you like it or not I will go there, এখানে গ হবে। বাইশ নম্বর উত্তর হচ্ছে ঘ মিডিয়েট, তো a third party was brought in to mediate the negotiation. Hers, তো এখানে that book is hers. চব্বিশ নম্বর হচ্ছে it is almost ten years since I, উত্তর হবে স হিম, অ্যান্সার হবে স হিম। পঁচিশ why did you turn down his invitation, এখানে উত্তর হবে down. He will come soon, O not he, তো এখানে ক অ্যান্সার হবে ও not he. সাতাশ নং প্রশ্ন আছে you should try to give up your bad habits, তো এখানে অ্যান্সার হবে গিভ আপ। আঠাশ, he comes from a family which has passion for music, কয়ের প্রথম অংশ হবে ফ্রম এবং দ্বিতীয় অংশ হবে for. The boy was about to park his bicycle when a passing vehicle knocked him down, এখানে উত্তর হবে knocked. Each student in the class has to type their own report, এখানে হ্যাজ হবে অ্যান্সার খ। এবং একত্রিশে আছে the rainfall in Bangladesh varies from place to place, অর্থাৎ এখানে প্রথম অংশে ইন, পরের অংশে ফ্রম হবে। বত্রিশে some institutes charge huge fees but do not provide quality education. Question uh, thirty-three to thirty-seven, identify the most appropriate meaning of the word in capital letters. And তেত্রিশ বলছে অল্টারকেশন, এখানে গ হবে কোয়ারেল। চৌত্রিশ হচ্ছে এন্ডেবর, উত্তর হচ্ছে এফোর্ট ক। পঁয়ত্রিশ হচ্ছে অ্যামভাজাল, খ মিসঅ্যাপ্রোপ্রিয়েট। ছত্রিশ হচ্ছে অ্যাভার্ট, এটা হচ্ছে প্রিভেন্ট। এবং সাঁইত্রিশ হচ্ছে অ্যাভার্ট এসকেপ। এখানে কোশ্চেন আটত্রিশ থেকে চল্লিশ, identify the opposite meaning of the word in capital letter, বিপরীত শব্দ লেখার জন্য বলছে। তো এখানে আটত্রিশ নংয়ে আছে প্রিভিল্যান্ড, তো উত্তর হবে রেয়ার। উনচল্লিশ হচ্ছে কর্ডিয়াল, উত্তর হচ্ছে আনফ্রেন্ডলি। চল্লিশ হচ্ছে এনার্কি বা এনআরসি হচ্ছে পিস। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। বিয়াল্লিশ, সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সেটি হচ্ছে সিডনি। তাহলে উত্তর হচ্ছে সিডনি। তেতাল্লিশ হচ্ছে সুন্দরবনে বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? এখানে হাড়িয়াভাঙ্গা হচ্ছে সীমানা নির্ধারণকারী নদী। চুয়াল্লিশ হচ্ছে এক হেক্টর সমান এক, এখানে দশ হাজার বর্গমিটার, এখানে বর্গমিটার চেয়েছে তো এখানে দশ হাজার বর্গমিটার হবে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সম্প্রতি বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছেন? উত্তর হবে বিশ শতাংশ। ছেচল্লিশ, বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত এগারোটা তিরিশ তখন গ্রিনিচ মান সময় কত? তখন রবিবার বিকাল পাঁচটা তিরিশ। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? উত্তর হচ্ছে হুন্দাই। আটচল্লিশে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? উত্তর হচ্ছে জিব্রাল্টার।
বাংলাদেশে প্রধান বিচারপতিকে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। পঞ্চাশ নং প্রশ্ন হচ্ছে গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? গ্রিনল্যান্ড হচ্ছে ডেনমার্কের অন্তর্গত। একান্ন নং প্রশ্ন হচ্ছে একটি দোকানে একটি লাল কলমের বিক্রয় মূল্য চল্লিশ টাকা এবং একটি কালো কলমের বিক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা। ওই দোকানদার একদিনে একশোটি কলম বিক্রয় করে দুই হাজার নয়শো আশি টাকা পেল। সে কয়টি কালো কলম বিক্রয় করেছিল? উত্তর এখানে কোনোটিই নয়। বাউন্ন হচ্ছে তুহিন অফিসে যাবার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে অতিক্রম করলো এবং বাকি অর্ধেক দূরত্ব ঘন্টায় তিন কিলোমিটার বেগে অতিক্রম করলো। তার গড় বেগ ঘন্টায় কত কিলোমিটার? এখানে উত্তর হবে চার ভাগের পনেরো। তিপ্পান্ন হচ্ছে কোন সংখ্যাটির ক্ষুদ্রতম? এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তেইশ ভাগের তিন। এবং চুয়ান্ন প্রশ্ন হচ্ছে এক্স এবং ওয়াই দুটি পূর্ণ সংখ্যা যদি X plus Y equal to twelve এবং এক্স ইকুয়াল টু এইট হয় তবে ওয়াই এর মান কত হতে পারে? এখানে ওয়াই এর মান হচ্ছে ফোর। পঞ্চান্ন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি ষাট বছর হলে পিতার বর্তমান বয়স কত বছর? উত্তর হচ্ছে চল্লিশ। ছাপ্পান্ন, একটি টেবিল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হয়, টেবিলের ক্রয় মূল্য কত টাকা? এখানে টেবিলের ক্রয় মূল্য হচ্ছে চারশো, এখানে কোনোটি নয়। সাতান্ন নং প্রশ্ন, দুইশত গ্রাম চিনি এবং পানির শরবতে চল্লিশ পার্সেন্ট চিনি আছে, ওই শরবতে কত গ্রাম চিনি মিশালে চিনির পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট হবে? খ চল্লিশ হবে এখানে। আটান্ন হচ্ছে একটি সংখ্যাকে একশো চোদ্দো দিয়ে ভাগ করলে ভাগশেষ একুশ থাকে, যদি ওই সংখ্যাটিকে উনিশ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? উত্তর দুই। উনষাট, তিনটি সংখ্যার গড় এক্স, যদি প্রথম দুইটি সংখ্যার গড় ওয়াই হয় এবং শেষ দুটি সংখ্যার গড় জেড হয় তবে দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর হবে two Y plus two Z minus three X. ষাট, আরিফ একটি কাজ ষাট দিনে করতে পারে, আরিফ এবং বাবর একসাথে মিলে ওই কাজ বিশ দিনে শেষ করতে পারে, বাবর একা কত দিনে ওই কাজ শেষ করতে পারে? উত্তর ক তিরিশ, তিরিশ দিনে শেষ করতে পারে। একষট্টি হচ্ছে যদি দুইটি সংখ্যার অনুপাত চার অনুপাত তিন হয় তবে নিচের কোন সংখ্যাটি ওই দুইটি সংখ্যার যোগফল হতে পারবে না? এখানে উত্তর হচ্ছে গ দুইশো বারো। যদি X Y six Y minus four Z equal to two হয় এবং Y plus eleven Z equal to forty seven হয় তবে ওয়াই এবং জেড এর গড় কত? এর উত্তর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে, রহিম যদি রাজুকে আঠারোটি মার্বেল দিয়ে দেয় তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল থাকবে। রাজুর কাছে কয়টি মার্বেল আছে? রাজুর কাছে মার্বেল আছে বারোটি। এবং ষষ্ঠী নং প্রশ্ন হচ্ছে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল, করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকা রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হয়? এটা হচ্ছে চব্বিশ মাইল। পঁয়ষট্টি হচ্ছে কামাল যদি জামালকে বিশ টাকা দেয় তবে তাদের টাকার পরিমাণ সমান হবে। জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয় তবে কামালের কাছে জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? এখানে একশো ষাট টাকা আছে।
ছেষট্টি নং হচ্ছে একটি পরীক্ষায় একশো চল্লিশ জন ছাত্রের গড় নম্বর ছত্রিশ, যারা পাশ করেছে তাদের গড় নম্বর বিয়াল্লিশ এবং যারা ফেল করেছে তাদের গড় নম্বর হচ্ছে আঠাশ হলে ওই পরীক্ষায় কতজন পাশ করেছিল? আশি। রাজু রায় তার আয় রায়ের চেয়ে বিশ পার্সেন্ট বেশি। যদি তার আয় ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় এবং তার ব্যয় সত্তর পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি অথবা হ্রাস পাবে? দশ পার্সেন্ট বৃদ্ধি পায়। এবং সর্বশেষ যে আরও কিছু অংশ আছে সেটা হচ্ছে আটষট্টি পারাবত নামে একটি ট্রেন কমলাপুর থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে। চল্লিশ মিনিট পর মহানগর নামে আরেকটি ট্রেন কমলাপুর থেকে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে এবং পারাবতের চেয়ে পঞ্চাশ মিনিট আগে কুমিল্লা পৌঁছায়। যদি পারাবত কুমিল্লায় পৌঁছাতে চার ঘন্টা সময় লাগে তাহলে মহানগরের গতি ঘন্টায় কত কিলোমিটার? উত্তর হবে আশি কিলোমিটার। উনসত্তর হচ্ছে একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তা দুই ভাগের এক অংশ কালো, তিন ভাগের এক অংশ লাল এবং বাকিগুলো হলুদ। যদি ওই বাক্স লাল আর হলুদ মিলে বিয়াল্লিশটি মার্বেল থাকে তবে ওই বাক্সে কতগুলো কালো মার্বেল আছে? উত্তর কোনোটি নয়। এবং সর্বশেষ যে প্রশ্ন সত্তর আমরা সেটা দেখতে পাচ্ছি কোনো সংখ্যা এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কমে যাবে, তাহলে উত্তর হবে ষাট। তাহলে এই ছিল আজকের আমাদের প্রশ্নের সমাধান। আমরা মূলত প্রশ্নের পরীক্ষা হওয়ার সাথে সাথে প্রশ্নের সমাধানটা দিয়ে থাকি সংগ্রহ করে। তো আমরা আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা আমাদের এই ভিডিওটা দেখে সাথে সাথে প্রশ্নগুলো মিলিয়ে নিতে পারেন আপনাদের কত হয়েছে। আশা করি এখান থেকে আপনারা উপকৃত হচ্ছেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কত পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।